নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। আজ আমার রেসিপি দই পান্তা। এই গরমের দিনে মাছ মাংস ফেলে একবার যদি এই দই পান্তা ট্রাই করেন, বারবার আপনাদের খেতে ইচ্ছা করবে। আপনারা ইলিশ পান্তা বা পান্তা আলুর চোখা ডিমের অমলেটের কথাও ভুলে যাবেন। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। এই গরমের দিনে শরীর মন দুটোই ভালো থাকবে এই দই পান্তাটা খেলে। চলুন আর কথা না বাড়িয়ে দই পান্তা কেমনভাবে বানাতে হয় তা আমরা দেখি। আমি এক বাটি ভাত নিয়েছি। এই ভাতটাকে সাত ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এই ভাতটা আমি জল ঝরিয়ে রেখেছি। এবার একটা বড় বোলের মধ্যে এই ভাতটাকে ঢেলে নেব। এই বাটির মধ্যে এই ভাতটাকে আমি নিয়ে নেব। জলটা ঝরিয়ে আবার এতে আমি নতুন জল দিয়ে রাখলাম। এবার পান্তা বানানোর জন্য যে উপকরণগুলো সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দুশো গ্রাম টক দই আর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর চীনা বাদাম নিয়েছি। প্রথমে এই টক দইটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। দইটা আমার ফাটানো হয়ে গেছে। এই পান্তার মধ্যে এই যে ফাটানো দই ছিল সেটা আমি পুরোটাই দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে ভাতটাকে ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গেছে। এইবার পান্তায় দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। এতে দিয়ে দেব অল্প করে সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এতে দিয়ে দেব অল্প করে কাঁচা জিরে ফোড়ন। জিরের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে চিনে বাদাম। চিনে বাদামটা কাঁচা ছিল তাই এতে ভেজে নিচ্ছি। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আমার ভাজা হয়ে গেছে। আমি আবার এটাকে নামিয়ে নেব। আমি এটা গ্যাসের থেকে নামিয়ে নিয়েছি। এইবার এই পান্তার মধ্যে সরাসরি এটাকে ঢেলে দেব।
এই সমস্ত উপকরণকে পান্তার সঙ্গে ভালো করে খুব ভালো করে মিশিয়ে নেব। চলুন এটা ভালো করে মেশাই আর পান্তার কিছু উপকারিতার কথা আপনাদের সঙ্গে বলি। এটি উড়িষ্যার একটি জনপ্রিয় খাবার, স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণে ভরপুর। এটি হজম শক্তি বৃদ্ধি করে এবং গরমের সময় শরীরকে ঠান্ডা রাখে। পান্তায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। পান্তা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও সাহায্য করে। এটা খেতে খুবই সুস্বাদু। ইলিশ পান্তা ছেড়ে এই দই পান্তা খেতে ইচ্ছে করবে আপনারা যদি একবার বাড়িতে ট্রাই করে দেখেন।